জুলাই আন্দোলনের বর্ষপূর্তির বাকি 2 সপ্তাহ। এরই মধ্যে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গিয়েছে। গত বছর এই সময় কোটা বিরোধী আন্দোলনের জেরে উত্তাল ছিল ঢাকা সহ একাধিক শহর। শহরের রাস্তা জুড়ে একদিকে ছিল পুলিশ জনতার সংঘর্ষ, মুহুর্মুহু চলছিল টিয়ার গ্যাস, গুলি, সাউন্ড গ্রেনেড। সেই কাজে বেশি সক্রিয় ছিল পুলিশ। অন্যদিকে পথে থেকেও আন্দোলনকারীদের ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামা আটকাতে হাত গুটিয়েছিল সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের বাহিনী তখন দেশবাসীর চোখে ছিল হিরো, দেশপ্রেমিক সেনা। কিন্তু এক বছরের মাথায় এখন তাদের দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা। অবরোধ করে স্লোগান উঠছে we want justice. রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকারের বিরুদ্ধে উঠছে শিক্ষার্থীদের মরদেহ গুম করার মতো গুরুতর অভিযোগ। সেনাবাহিনীর প্রাণঘাতী গুলি ছোড়ার দৃশ্য ভাইরাল হয়েছে এক বছরের মাথায়। গোপালগঞ্জে রক্তাক্ত বিক্ষোভকারীর মাথায় বুটের আঘাত কিংবা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শোকার্ত শিক্ষার্থীদের পেটানোর ঘটনায় হতভম্ব সারা দেশ। গত জুলাইয়ে আন্দোলনের সামনের সারির নেতারা সেনা পাহারা ছাড়া রাস্তায় বের হতে পারছেন না। ছাত্র বিক্ষোভের মুখে ঘন্টার পর ঘন্টা আটকে থাকছেন আসিফ নজরুলের মতো বাকপটুরা। মাইলস্টোন ক্যাম্পাসে দুর্ঘটনার পর পরিস্থিতি সামাল দিতে গিয়ে একের পর এক বিব্রতকর ঘটনার জন্ম দিচ্ছে ডক্টর ইউনূসের দুনিয়া কাঁপানো দপ্তর। ঘোষণা দিয়ে সমালোচনার মুখে কিছুক্ষণের মধ্যে তা সরিয়ে নিচ্ছেন। প্রশ্ন উঠেছে, বছর ঘুরতেই জুলাই নায়কদের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাসের এতটা পতন কেন ঘটল? এক বছরের মধ্যে অসংখ্য মানুষের স্বপ্ন কেন পরিণত হলো দুঃস্বপ্নে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আইরিশ কবি উইলিয়াম বাটলার ইয়েটস বিপ্লবের আগে পরের অবস্থা নিয়ে তার একটি বিখ্যাত কবিতা আছে, যেটি মাত্র 4 লাইনের। এই কবিতাটির নাম the great day. কবিতাটির শেষ line, the beggars have changed places but the lash goes on. মানে হলো, একটি বিপ্লব কেবল ভিক্ষুকের অবস্থানের পরিবর্তন ঘটায়, কিন্তু তাদের পিঠে চাবুকের আঘাত অপরিবর্তিতই থাকে। আগে যারা পায়ে হেঁটে বেড়াতেন তাদের খুব ছোট একটি অংশ ক্ষমতায় গিয়ে ঘোড়ার মালিক হয়ে ওঠে, বাকিদের জীবন থাকে আগের মতোই। কখনো কখনো জীবনমান আগের চেয়েও দুর্বিষহ হয়েছে। যে বিপুল স্বপ্ন নিয়ে লাখ লাখ মানুষ বিপ্লবে যোগ দেয়, প্রাণ দেয়, বিপ্লবের পর সে স্বপ্নের বাস্তবায়ন সেভাবে কখনোই ঘটে না। বাংলাদেশে 2024 সালের জুলাইয়ের আগে এবং পরের ঠিক একই অবস্থা দেখা যাচ্ছে।
জুলাই আন্দোলনে শাসকের বদল হয়েছে, কিন্তু নতুন যারা ক্ষমতায় এসেছেন তাদের শাসনে আরো অবনতির দিকে যাচ্ছে দেশ। শুরুর দিকে নতুন শাসক এবং তাদের সমর্থকেরা পরিবর্তন ঘটানোর জন্য সময় চাইতেন, তবে সেই পরিবর্তন এক বছরেও আসেনি। উল্টো মবের রাজ্য শব্দটি এখন পরিণত হয়েছে একটি প্রাতিষ্ঠানিক শব্দ হিসেবে। দর্শক, এবছরের জুলাইয়ে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর নির্মমতা যেন নতুন মাত্রা লাভ করেছে। গোপালগঞ্জে তাদের রুদ্রমূর্তি রেশ না কাটতেই ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান আছড়ে পড়ার ঘটনার জেরে তৈরি হয়েছে সংঘাতময় অবস্থা। স্কুলের ছোট দুইতলা ভবনের হতাহতের সংখ্যা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। উত্তরায় বিমান আছড়ে পড়ার পর উদ্ধার অভিযানে সীমাহীন সমন্বয়হীনতা, সরকার উপদেষ্টা ও রাজনৈতিক দলের নেতাদের দলবল নিয়ে হাসপাতাল ভ্রমণের ব্যস্ততা উস্কে দিয়েছে ব্যাপক ক্ষোভ। এরই মধ্যে আগুনে ঘি ছড়ায় মাইলস্টোন ক্যাম্পাসে শোকার্ত শিক্ষার্থীদের উপর সেনাবাহিনীর লাঠিচার্জ। এ সময় কয়েকজন শিক্ষকের সঙ্গেও দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। দর্শক, ঘটনাস্থলে দায়িত্ব পালন করা সাংবাদিকদের বাধা দেয়া এবং লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে ব্যাপকভাবে। সাংবাদিক শাকিল হাসান ফেসবুকে লেখেন, নিমতলী, আমিনবাজার, তাজরিন গার্মেন্টস, চুরিহাট্টা সহ অনেক অগ্নিকাণ্ড দুর্ঘটনা স্পট থেকে কভার করেছি। মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় যেভাবে পদে পদে গণমাধ্যমকে বাধা দেওয়া হয়েছে, এরকমটি আগে কখনো হয়নি। রাত 10টায় লাইভের মধ্যে এসেই বাধা দিয়েছে, অথচ আমরা ক্রাইম সিন এরিয়ার বাইরে ছিলাম। কলেজের শিক্ষার্থীরা কিন্তু নানা আশঙ্কার কথা বলেছে এরই মধ্যে। আশা করি সেসব সত্যি হবে না। তথ্যের অধিকার নিশ্চিত করা জরুরি, এতে গুজব বন্ধ হয়। একটি ভিডিও ফুটেজে দেখা গেছে ঢাকা মেডিকেল কলেজ থেকে ধাক্কা দিয়ে সাংবাদিকদের বের করে দেওয়া হচ্ছে। সরকারি তথ্যের অস্পষ্টতা, হতাহতের সংখ্যা নিয়ে ধূম্রজাল, দুর্যোগ পরিস্থিতিতে চরম অব্যবস্থাপনার মধ্যে সেনাবাহিনীর অসংযমী আচরণ পরিস্থিতি আরো জটিল করেছে। গভীর রাতে মরদেহ গুমের গুজবে উত্তাল হয়ে ওঠে মাইলস্টোন ক্যাম্পাস। এরই মধ্যে এইচএসসি পরীক্ষা চালিয়ে যাওয়ার সরকারি সিদ্ধান্তে অন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও ক্ষোভে ফেটে পড়েন। শেষ পর্যন্ত আরো একবার চরম সমন্বয়হীনতা এবং অদক্ষতার পরিচয় দিয়ে রাত 3টায় আসে পরীক্ষা স্থগিতের ঘোষণা। সেটিও আবার শিক্ষা উপদেষ্টার বরাতে ফেসবুকে প্রকাশ করেন তথ্য উপদেষ্টা। নতুন করে প্রশ্ন ওঠে, শিক্ষা উপদেষ্টা বা তার দপ্তরের তাহলে কি কাজ? দর্শক, দেশের প্রশাসনের যে কোনো ইস্যুতে সর্বোচ্চ ক্ষমতা প্রধান উপদেষ্টার, যেখানে পান থেকে চুন খসলেই গত এক বছরে প্রধান উপদেষ্টার দপ্তর বিবৃতি দিতে পিছুপা হয় না, সেখানে পরীক্ষা পেছানোর জন্য শিক্ষা উপদেষ্টার জন্য 4 ঘন্টা ধরে অপেক্ষা নাটক করতে হয় কেন?
দৈনিক প্রথম আলোর খবরে প্রশ্ন করা হয়েছে, রাত 2:45টায় কেন এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা? তবে সেই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি সরকারের কাছ থেকে। অবশ্য 22শে জুলাই সেই নাটকে বলি দেওয়া হয়েছে শিক্ষা সচিবকে। কিন্তু শিক্ষা সচিবকে বলি দিয়ে অন্তর্বর্তী সরকার পরিস্থিতি সামাল দিতে পারেনি। 22 জুলাই দিনের শুরুতেই শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে ওঠে সচিবালয় এলাকা। হাজার হাজার বিক্ষোভরত শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে লাঠি পেটার পাশাপাশি কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে সেনাবাহিনী ও পুলিশ। সেখানে গুলি করতেও দেখা গেছে। আহত শতাধিক শিক্ষার্থীকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। বিকেল 4টার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা গেট ভেঙে সচিবালয়ে ঢুকে পড়ে। এ সময় সেখানে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠি পেটা করে শিক্ষার্থীদের সচিবালয়ের বাইরে নিয়ে যায়। একটি ভিডিওতে শিক্ষার্থীরা তাদের উপর গুলি না চালানোর আকুতি জানাতে দেখা যায়। তবে পাশেই তখন বন্দুক তাক করে থাকা কয়েকজন পুলিশকে দেখা যায়। এছাড়া সাউন্ড গ্রেনেড ছোড়ার শব্দ শোনা গেছে। লাঠি পেটার ছত্রভঙ্গ হয়ে শিক্ষার্থীরা গুলিস্তান জিরো পয়েন্ট ও শিক্ষা ভবনের সামনে অবস্থান নেয়। সেখানেও পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। ঢাকা, বরিশাল, যশোর সহ দেশের বেশ কয়েকটি স্থানে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ড ঘেরাও করেছে। তবে বরাবরের মতো আন্দোলনে অংশগ্রহণকারীদের ট্যাগ দিয়ে বিতর্কিত করার চেষ্টাও দেখা গেছে। জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা একজনকে ছাত্রলীগ ট্যাগ দেওয়ার চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। দর্শক, এক বছরের মাথায় 22শে জুলাই ঢাকার রাস্তা আবার অগ্নিগর্ভ হয়ে উঠল। চলছে লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড, তবে কারণ ভিন্ন। পুলিশ ও সেনাবাহিনীকে মারমুখী হতে হয়েছে জনরোষ থেকে রক্ষা করতে। সেনাবাহিনীকে দেখলেই তেড়ে যাচ্ছে স্বজন হারানো এবং শোকাহত মানুষ। সোমবার 19 জনের মারা যাওয়ার কথা জানিয়েছিল আইএসপিআর। মঙ্গলবার আরো 12 জন মারা গিয়েছেন। নিহতদের বেশিরভাগই শিশু। সোমবার বিমান দুর্ঘটনার পর পরিস্থিতি সরকারের হাতের বাইরে চলে গিয়েছে সেনাবাহিনীর অতি সক্রিয়তার কারণে। সোমবারের পর মঙ্গলবারও দফায় দফায় সেনাবিরোধী বিক্ষোভে উত্তাল রাজধানী ঢাকা। নানামুখী ক্ষোভের চূড়ান্ত প্রকাশ ঘটতে দেখা গেছে 22শে জুলাই। সেনার পাশাপাশি উপদেষ্টাদের বিরুদ্ধে বিক্ষোভ চলছে ঢাকায়। বাংলাদেশ সরকারের সচিবালয়ের সামনে বিপুল শিক্ষার্থীর তুমুল বিক্ষোভ চলছে। আইন, শিক্ষা ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি আগেই উঠেছে। আইন ও শিক্ষা উপদেষ্টা মাইলস্টোন কলেজে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন। আগের দিন সরকারি প্রোটোকলে হাসপাতাল সফরে যাওয়া উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সচিব শফিকুল আলম 22শে জুলাই সকালে যান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। এবার তাদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা সি আর আবরারও ছিলেন। তিনজনকে দেখেই উত্তাল হয়ে পড়ে গোটা ক্যাম্পাস। শিক্ষার্থীরা তখন লাশ নিয়ে রাজনীতি চলবে না, চলবে না, আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই, we want justice, ভুয়া ভুয়া স্লোগান ধরেন। কেউ কেউ প্লাকার্ড হাতে we want justice স্লোগানও দিতে থাকেন। ঠিক এমন দৃশ্য দেখা গিয়েছিল গত বছরের জুলাই। নির্মম পরিহাস হিসেবে সে সময় যারা শিক্ষার্থীদের কাছে ছিলেন নায়ক, ঠিক এক বছর পরেই তারাই পরিণত হয়েছেন ভিলেনে। গত জুলাইয়ে যে স্লোগান দিতে তারা শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করেছেন, সেই স্লোগানই এখন তাদের উপর বর্ষিত হচ্ছে। শেষ পর্যন্ত 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন এই তিনজন। তারপর কড়া পুলিশ প্রহরায় মাইলস্টোন কলেজের পিছনের গেট দিয়ে এক প্রকার পালিয়ে যেতে বাধ্য হন সরকারের উপদেষ্টারা। ভিডিওতে দেখা গেছে সন্ধ্যা 7:30টার দিকে পুলিশ প্রহরায় তাদেরকে গাড়িতে করে কলেজ থেকে বের করা হয়। পরে মেট্রো রেলের ডিপোর ভিতরের রাস্তা দিয়ে উপদেষ্টা ও প্রেস সচিবের বহনকারী গাড়িগুলো বের হয়ে যায়। এর আগে পুলিশি প্রহরায় বের হতে চেষ্টা করলেও স্কুল ক্যাম্পাসে আটকা পড়েন এই দুই উপদেষ্টা। মাইলস্টোন শিক্ষার্থীদের দেয়া 6 দফা দাবি মেনে নেওয়ার ঘোষণা দিয়ে বিকেল 3:30টায় স্কুল ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন তারা। কিন্তু স্কুল গেট পার হওয়ার আগে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা দিয়াবাড়ি গোল চত্বরে আবারও রাস্তায় দাঁড়িয়ে পড়েন এবং উপদেষ্টাদের গতিরোধ করেন। পরে তারা আবার স্কুল ক্যাম্পাসে ফিরে যান। ডক্টর আসিফ নজরুল যখন জানালা ধরে তীর্থের কাকের মতো অপেক্ষা করছিলেন কখন বন্দিদশা থেকে ছাড়া পাবেন, তখন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে চলে বিবৃতির খেলা। সোমবার ওই বিয়োগাত্মক ঘটনায় এরই মধ্যে 31 জনের নিহতের তথ্য দিয়েছে সরকার, যার সঙ্গে মিলছে না প্রত্যক্ষদর্শীদের বিবরণ। ঘটনাস্থলে ভিড় করে আছেন অসংখ্য মানুষ, যাদের বেশিরভাগ সেখানে গিয়েছেন স্বজনের খোঁজে। হাতে থাকা মোবাইল ফোনে নিখোঁজ শিশুর ছবি। ওই ঘটনা নিয়ে সরকারের বিরুদ্ধে উঠেছে তথ্য আড়ালের অভিযোগ। সরকারের দক্ষতা ও ব্যবস্থাপনা নিয়েও উঠেছে প্রশ্ন। অবস্থা যখন এমনই বিরূপ, সেই সময় মঙ্গলবার দুপুর 2টার দিকে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে অনুদান চাওয়া হয়। পোস্টে বলা হয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলের হিসাব নম্বর ও ব্যাংকের নামও উল্লেখ করা হয় ওই পোস্টে। পোস্টটি আসার মুহূর্তের মধ্যে হাজার হাজার মন্তব্য জমা পড়ে কমেন্ট বক্সে। কেউ কেউ স্ক্রিনশট নিয়ে তা ফেসবুকে শেয়ার করেছেন। বেশিরভাগ মন্তব্য ছিল নেতিবাচক। জনপ্রিয় লেখক আখতারুজ্জামান আজাদ স্ক্রিনশট শেয়ার করে মোহাম্মদ ইউনূসের সমালোচনা করে বেশ বড় একটি লেখা দিয়েছেন নিজের ওয়ালে। তিনি লিখেছেন, তার জন্ম 1988 সালে, পর থেকে কখনো শুনিনি দেশের কোনো প্রাকৃতিক দুর্যোগে মোহাম্মদ ইউনূস কোনো ত্রাণ তহবিলে 4 আনা দান করেছেন। দান দূরে থাক, কোনো দুর্যোগে ইউনূসকে কখনো একটা সান্ত্বনা বাণীও উচ্চারণ করতে শুনিনি বা দেখিনি। দেশ বিদেশে ভদ্রলোক অনেক পদক পেয়েছেন, অসংখ্য ডিগ্রি অর্জন করেছেন, ক্ষুদ্র ঋণ ব্যবসার মাধ্যমে কয়েক হাজার কোটি টাকার মালিকও হয়েছেন, কিন্তু দেশের কোনো সংকটকালে তাকে কিছুই খুলতে দেখিনি, মুখও না, হাতও না, ফতুয়াও না। দর্শক, জুলাই আন্দোলনের পর ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ বহু প্রতিশ্রুতির ফুলঝুরি সাজিয়েছিলেন। বলেছিলেন দেশের মানুষের উপর গুলি চলবে না, চলবে না নিপীড়ন। এক বছরের মাথায় সেসব এখন কথার কথা হয়ে গেছে। অবশ্য ডক্টর ইউনূস ঠেকলে যে নাটক শুরু করেন সেটি শুরু হয়েছে রাতে। তিনি 4টি দলকে ডেকেছেন বৈঠক করতে, হয়তো আবারও জাতীয় ঐক্যের ডাক দিবেন, যেখানে বরাবরের মতোই 3টি দল তার কিংস পার্টি কিংবা সরকারি দল বলে এরই মধ্যে পরিচিতি পেয়ে গেছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।